নরসিংদীতে ডাকাতি ও ধর্ষণ মামলার আসামি সহ গ্রেপ্তার ৪ জন। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি আবুনাঈম রিপন। ২৭শে মার্চ বৃহস্পতিবার বিকেলে নরসিংদীর পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হান্নান সংবাদ সম্মেলনে জানান, ২৪শে মার্চ মনোহরদী থানায় একটি ক্লুলেস ডাকাতির মামলা দায়ের করা হয়। মামলার বাদী নেসলে বাংলাদেশ পিএলসি কোম্পানির ডিলার অয়ন কুমার দাস অভিযোগ করেন, তার প্রতিষ্ঠানের ডেলিভারি
नया केलॉग्स चोकोस, मम्मा प्लीज।
ओके, फिर कुछ मल्टीग्रेन भी खाना पड़ेगा। डील?
Okay deal. ये वो चॉकलेटी। अब दे दो आपका मल्टीग्रेन।
यही तो है multigrain.
Chocos.
High protein, high fibre और बिना मैदे वाला नया केलॉग्स मल्टीग्रेन चोकोस।
ও ড্রাইভারকে অস্ত্রের মুখে জিম্মি করে নগদ ২,৩৮,৭০০ টাকা ও ৩টি মোবাইল ডাকাতরা ছিনিয়ে নেয়। পরবর্তীতে পুলিশের তদন্তে জানা যায়, এটি ছিল একটি সাজানো ডাকাতির ঘটনা। মনোহরদী থানার অফিসার ইনচার্জ আব্দুল জব্বারের নেতৃত্বে অভিযানে ধরা পড়ে মূল পরিকল্পনাকারী ২ জন ডেলিভারি ম্যান ও একজন ড্রাইভার। পুলিশের অভিযানে উদ্ধার হয় নগদ টাকা ও মোবাইল। এছাড়া ২৫শে মার্চ মনোহরদীর চর মান্দালিয়া গ্রামে মানসিক ভারসাম্যহীন এক নারীকে ধর্ষণের অভিযোগে সুমন মিয়া নামে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। ভিকটিমকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় এবং তার বড় বোন মৌসুমী আক্তারের অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের করা হয়। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার আরও জানান, গত ২ মাসে নরসিংদীর বিভিন্ন থানায় সাধারণ ডায়েরির ভিত্তিতে হারিয়ে যাওয়া ২৪০টি মোবাইল উদ্ধার করা হয়েছে, যা প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। নরসিংদী জেলা পুলিশের অভিযানে সফলতা আসায় সন্তুষ্টি প্রকাশ করেছেন ভুক্তভোগীরা। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।